আমরা কিন্তু এর আগে বলেছিলাম বিভিন্ন লেয়ারে সম্পূর্ণ হয়, এটা ফিজিক্যালি দেখাইছিলাম। এখন দেখেন নেটওয়ার্কের মাধ্যমে যে সকল ধাপ অতিক্রম করে তথ্য এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যায়। এখন দেখেন ডাক বিভাগের কাজের ক্ষেত্রে আমরা এরকম একটা এক্সাম্পল আপনারা দিতে পারবেন এখন কিন্তু খুবই সহজে। এই যে টিজি আমাদেরকে গভর্নমেন্ট দিয়েছে, এটা ফলো করলে আমি দেখেছি খুব সুনির্দিষ্টভাবে মানে স্মুথলি একদম ফান্ডামেন্টাল এবং বেসিক থেকে সে অ্যাডভান্স লেভেলে যেতে পারবে। ধন্যবাদ। অ্যাকচুয়ালি এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য যে আমরা যেটা শিখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা সেটা দিয়ে দিব, যারা এই প্রশিক্ষণ পায়নি বা জানতে চান তারা যেন ভিডিওটা দেখতে পারে। কি টপিক ছিল? শিকন অভিজ্ঞতা হলো ফাইভ, চলো নেটওয়ার্ক বানাই। আপনি ডিরেকশন দিতে পারেন এক এক করে পেজ করে, আমি হলো দেখাই দিই। চলো নেটওয়ার্ক বানাই। আমরা একটা নেটওয়ার্ক কিভাবে বানাইতে পারি, নেক্সট ক্লিক করেন যে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি আর বিষয় শিখন অভিজ্ঞতা ফাইভ, চলো নেটওয়ার্ক বানাই, সেশন দুই, পৃষ্ঠা নম্বর একশো সাতচল্লিশ থেকে একশো পঞ্চাশ। এই ক্লাসটা খুবই স্পেসিফিক নেওয়া হবে এজন্য, কারণ আমি লক্ষ্য করেছি যে বিভিন্ন সেশনে বিভিন্ন স্কুল এবং কলেজে দেখা যায় যে এক সেশন বাদ দিয়ে অন্য সেশনের কথা বলেন টিচাররা, স্টুডেন্টরা অ্যাকচুয়ালি বুঝতে পারে না। কিন্তু আমরা স্পেসিফিক যে সেশনটা থাকবো ওই সেশনটা একদম পৃষ্ঠার নাম্বার ধরে কি কি আছে, আমাদের টিজিতে কি আছে, আমরা সেটা প্রেজেন্টেশন করে দেন হলো নেক্সটে যাব। সব জানার কোনো অসুবিধা নাই, কিন্তু স্টেপ বাই স্টেপ হবে। এখানেও বলা হয়েছে ধাপে ধাপে। স্যার নেক্সট পেজে যান। আচ্ছা দেখেন এখানে আগে কিন্তু টিজি আপনাকে ফলো করতে হবে, কারণ শিক্ষা কার্যক্রম যখন আসে গভর্নমেন্ট কিন্তু এটা অনেকদিন ধরে রিসার্চ করে তার মেথোডোলজি কি হবে সেটা নির্ধারণ করে। দেন নিজে নিজে সবকিছু বললে হবে না, হ্যাঁ এক্সট্রা অনেক কিছু করা যায়, কিন্তু আগে কি আছে সেটা আমি ফুলফিল করতে পারলাম না, এক্সট্রা তাকে অনেক জ্ঞান দিচ্ছি। This is the I think that this is the wrong idea. Number one, এখানে আছে পূর্বজ্ঞান যাচাই। তো পূর্বজ্ঞান যাচাই করতে গেলে আমাদের এখানে আমরা হলো নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান, এর হলো এক নম্বর সেশনে কি আছে আমাদের দুই নম্বরে, সেটা আমরা একটু রিক্যাপ করে নিব। তারপরে কাজ হলো টু থাকবে কি, নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান পদ্ধতি, এটা কিন্তু টাইম শিডিউলও কিন্তু হলো নির্ধারণ করা। প্রথমটা ছিল ফাইভ মিনিটস আমাদের এই কাজ করতে হবে। সেকেন্ড হলো আমাদের যে কাজ নাম্বার টু টোয়েন্টি মিনিটস আমরা হলো কাজ, যদিও ক্লাস ডিউরেশনের ব্যাপারটা অন্যভাবে মূল্যায়ন করব, সেটা হলো অন্য ব্যাপার, কোন এক একটা প্রতিষ্ঠানে এক এক রকম ক্লাস শিডিউল হতে পারে, কিন্তু মেথোডোলজিটা এরকম। তারপরে কাজ নাম্বার থ্রি, এখানে হলো কম্পিউটার নেটওয়ার্কের সাথে তার বিভাগের কাজের সম্পর্ক অনুসন্ধান, পনেরো মিনিট করব আমরা। কম্পিউটার নেটওয়ার্কের সাথে ডাক বিভাগের কাজের অনুসন্ধান, এখানে একটা ডাক বিভাগের একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, কম্পিউটার নেটওয়ার্কের সাথে ডাক বিভাগ ফিজিক্যালি কিভাবে কাজ করে। দেন পরে কিন্তু আমরা হলো আমরা কিন্তু কম্পিউটার বেসে যাব, আইসিটি বেস পরে যাব, আগে ন্যাচারালি। তারপরে হলো কাজ থ্রি, ছক পূরণ। এখানে কিন্তু আমরা খেয়াল করেছি যে ক্লাস লেকচার অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু স্টুডেন্টরা ছকটা পূরণ করতে পারছে না। এটা ওদের কাছ থেকে ফিডব্যাক নিয়ে তারপরে একটা সমাধান টিচার দিয়ে দেবেন, একটা সলিউশন, বা ওদের কাছ থেকেও দিতে পারেন, কিন্তু কাজটা করাতে হবে। নেক্সট সেশন দুই, নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান। এটা কিভাবে করা হয়? যেহেতু হলো ক্লাস নাইনের, ওদেরকে আগে ওদের টেক্সটে কি আছে সেটার নলেজটা দিতে হবে, তারপরে হলো এডিশনাল দিতে পারেন। তো প্রথমে কি আছে, গত সেশনে আমরা নেটওয়ার্কের প্রয়োজনীয়তা সম্পর্কে জেনেছি, আর জেনেছি নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত ডিভাইসগুলোতে সহজেই তথ্য বা ফাইল আদান প্রদান করা যায়। দেখেন এখানে কিন্তু আমরা কাজ অনের ফিডব্যাক কিন্তু পেয়ে গেছি। এজন্য অনেকেই কিন্তু এই জিনিসগুলো ফলো করেন না, ফলে দেখা যায় যে অনেক বলে ফেলেন, অনেক কিছু করে ফেলেন, কিন্তু প্রথমেই কিন্তু আমরা আমাদের পাঁচ মিনিটের যে কাজ তার উত্তরগুলো পেয়ে গেছি। সময় সংক্ষিপ্তের কারণে আমি হয়তো আপনাদের সবগুলো পড়ে না শুনে আপনার জিনিসটা বলে দিব। তো এখানে আমাদের আর কি আছে দেখেন, ডিজিটাল নেটওয়ার্ক কিভাবে কাজ করে সেটা আমরা জানি। আমরা আজকে সেশনে আমরা কম্পিউটার নেটওয়ার্ক কিভাবে ধাপে ধাপে কাজ করে সেই সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। পরবর্তীতে নেটওয়ার্ক তৈরি করে এই জ্ঞান আমাদের কাজে লাগবে। প্রথমে আমরা আলোচনা করে নেটওয়ার্কের কাজের পদ্ধতি নির্ণয়ের চেষ্টা করব। ফাইভ পয়েন্ট থ্রি মানে ফাইভ পয়েন্ট থ্রি যে ছকটা আসবে এই সেশনে টুতে, সেই ছকটা আমরা পূরণ করব। সময় সংক্ষিপ্ততার কারণে এগুলো আমি টাইপ করতে পারি নাই, যেহেতু আমাদের সময় খুব কম ছিল। তারপরে আমরা পরিপূর্ণভাবে বইতে যেটা আছে আমরা দেখাই দিতে পারবো আশা করি। যেমন নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদানের পদ্ধতি। তো এখন এখানে আমরা টিচার কিন্তু সাথে সাথে বলে দিলে হবে না যে হলো নেটওয়ার্কের মাধ্যমে তুমি, তাহলে কিন্তু ওর সৃজনশীলতা বিকশিত হবে না বা ওর যে শিখন অভিজ্ঞতা কিন্তু পরিপূর্ণ হবে না। যদিও আমরা এটা হলো এখন বলে দিব এজন্য যে আমরা যেহেতু আমরা হলো এই পদ্ধতিটা বলবো সেজন্য। তো এখানে নেটওয়ার্কের মাধ্যমে তথ্যের আদান প্রদানের পদ্ধতি, এখানে দেখেন নেটওয়ার্কের মাধ্যমে কতগুলো ডিভাইস পরস্পরের সাথে যুক্ত থাকে, যুক্ত ডিভাইসগুলোর মধ্যে থেকে কোনো ডিভাইস যখন অন্য কোনো ডিভাইসের সাথে যোগাযোগ বা ফাইল শেয়ারিং করতে চায়, তখন প্রথম ডিভাইসটি হলো সেন্ডার বা উৎস এবং দ্বিতীয় ডিভাইসটি হলো গন্তব্য বা প্রাপক। এটা খুবই সিম্পল। যে তথ্য বা ফাইলগুলোকে প্রেরণের জন্য নির্ধারণ করা হয় সে তথ্যগুলোকে প্রথমে প্রসেস করে নেওয়া হয়। প্রাপক ডিভাইসের ঠিকানা সংযুক্ত আহ করে দেওয়া হয়, মানে প্রাপকের, মানে এখানে বোঝা যাচ্ছে যে প্রেরক তো দিবে নির্ধারণ করে প্রাপকের যে ঠিকানা সেটা। এবার তথ্যটি একটি নির্দিষ্ট পথ ও পদ্ধতি অনুসরণ করে নেটওয়ার্কের মাধ্যমে প্রেরণ ডিভাইস থেকে প্রাপক তথ্য বা ফাইলটি গ্রহণ করার পর সেটিকে আবার প্রসেস করে এবং তথ্যটিকে মানুষের বোধগম্য এবং উপস্থাপন করে। এভাবে নেটওয়ার্ক পদ্ধতি কাজ করে। তাহলে আমরা যদি আমরা এই আমরা যদি আমরা আমরা তাহলে এই ধরনের একটা ফিডব্যাক স্টুডেন্টদের কাছ থেকে আমরা সবার মতামতের ভিত্তিতে আমরা নিয়ে একটা টিচারের কাজ হবে, সে উনি হলো একটা ওইটা আইডেন্টিফাই করে সবার কাছ থেকে কথা নিয়ে কোনটা হবে সেটা হলো আমরা করে দিয়েছি, যেহেতু এটা একটা প্রেজেন্টেশন করে দিয়েছি সময় সংকটের কারণে। এখন আসেন তাহলে হলো ডান, ফাইভ পয়েন্ট থ্রি কাজটা ওকে হয়ে গেল। এটা যদি ওকে হয় তাহলে তার লার্নিংটা ভালো হবে এবং আমাদের পরবর্তীতে যে মূল্যায়ন হবে, এখন কিন্তু মনে রাখবেন এক্সাম না, শিখন অভিজ্ঞতা মূল্যায়ন। আপনি পিআই মানে কি? পার্সোনাল পারফরমেন্স, মানে ইন্ডিকেটর বা পারফরমেন্স যাই বলেন একই কথা, এক এক ভাবে যেটা নেওয়া হয় সেটা হলো একই ভাবে, অর্থাৎ কি একটা একটা মান। তো এখন দেখেন তাহলে আমরা ফুলফিল করলাম, করার পরে সেকেন্ডে দেখেন এখানে আমাদের নেক্সট কাজ, আরেকটা কাজ হলো নেক্সট কাজ, দৈনন্দিন জীবনে আমরা যেসব কাজ করি তার প্রতিটি ক্ষেত্রে আমরা বিভিন্ন ধাপ অবলম্বন করি। দেখেন খুবই সিম্পল, কম্পিউটার কিন্তু সেম কাজটা করে, প্রোগ্রামটাকে ওইভাবেই সাজানো হয়, ধাপে ধাপে কাজ করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাই। নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান করি, কাজটি এমন বিভিন্ন ধাপে ধাপে সম্পন্ন হয়। আমি জানি না পড়ার একটু সমস্যা হতে পারে যেহেতু হলো এটা ডার্ক আছে। নেটওয়ার্কে রয়েছে কিছু স্তর বা লেয়ার, এগুলো অতিক্রম করে নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান হয়। আচ্ছা, এসব মানে আমরা এখন ডাকঘরের উদাহরণ দিয়ে এই লেয়ারটা দেখেন, এখানে কিন্তু খুব এই সিস্টেমটা নতুন যে বইতে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি, কারণ আমি ইন্টারমিডিয়েট বা বিভিন্ন হায়ার স্টাডিজ এর বই দেখছি, পড়ে কিছুই বোঝা যায় না, এটা বলা ঠিক হবে না, মানে বুঝতে গেলে তারও এরকম হেকমত লাগবে, কিন্তু এটা কোনো একদম মানে বেসিক ফান্ডামেন্টাল থেকে সে অ্যাডভান্স লেভেল পর্যন্ত চলে যেতে পারবে। এজন্য আমি খুব অ্যাপ্রিসিয়েট করি। যেমন দেখেন ডাকঘরের একটা ধাপ ব্যবহার করছে, কিন্তু এই ধাপগুলো সেম আপনার প্রোগ্রামিং এ নেটওয়ার্কিং এ করা যায়। তো আমরা এখানে কিন্তু নেক্সট আমরা যদি যাই, আপনারা এখানে দেখতে পাবেন যে নেক্সটে আমরা এখানে দেখেন এই ধাপগুলো স্টুডেন্টরা যেহেতু হলো ক্লাস নাইনের, ওরা ধাপগুলো কি অনেকে হয়তো জানে না, আমরা হয়তো যারা জানি তারা জানি।
চিঠি কাউকে পোস্ট করতে গেলে এক নম্বর ধাপ কিন্তু থাকে যে খামের ভিতরে ঢুকাতে হয় চিঠিটাকে। সেকেন্ড ধাপ হলো খামের উপরে কিন্তু আপনার প্রেরক এবং প্রাপকের ঠিকানা লিখতে। আপনারা জানেন প্রেরকের ঠিকানা না থাকলেও কিন্তু হলো চিঠি দেয় না, কারণ তার ইনফরমেশন এখন দরকার হয়। এটা হলো বিভিন্ন রুলস আছে। ধাপ থ্রি, বিভিন্ন ডাকঘরে খামটি প্রেরণ করা হয়, কারণ অনেক ডাকঘর ঘুরে গেলে, ধরেন আপনি এখন সিলেটে পাঠাবেন, অনেকগুলো ডাইরেক্ট কিন্তু যাবে না, সিলেটে যাবে, তারপরে ওখান থেকে সাব স্টেশনে যাবে, তারপরে প্রাপকের কাছে খামটি হস্তান্তর হবে, প্রাপক কর্তৃক তারপরে হলো খামটি খুলবে। তো এই যে প্রসেস গুলো, এটা করতে গেলে আমরা দেখেন এখানে যে এই ধাপগুলো সিরিয়াল অনুযায়ী মেনটেন করা উচিত, কিন্তু সিরিয়াল অনুযায়ী যদি মেনটেন না করে তাহলে আপনারা বলেন চিঠিটা পাবে কিনা? পাবে। কোনো একটা ধাপ যদি ডিসঅর্ডার হয় তাও কিন্তু হলো চিঠিটা পাবে। ধরেন সাপোজ এর ভিতরে একটা ধাপ অতিক্রম করে আরেকটা ধাপ হয়ে গেল, তাও কিন্তু চিঠি পাবে। যেমন ধরেন আমি একটা সিম্পল আপনাকে বলি, তাহলে বুঝতে পারবেন যে আপনার চিঠিটা খামের ভিতরে ঢুকানোর কথা ছিল, কিন্তু আমরা অনেক সময় জানেন যে খামের ভিতরে ঢুকায় না, বস্তার ভিতরে ঢুকায়, বই খাতা মানে বোর্ডের খাতাটা কি প্রেরণ করি কিনা, কথা তুলে তো খামের ভিতরে ঢুকানো, কিন্তু এটা করি, এটা কিন্তু কোনো খুব বেশি ম্যাটার করে না। যদি প্রেরক প্রাপকের ঠিকানাটা যদি স্পেসিফিক কম্পিউটার, আমাদের নেটওয়ার্কটাও কিন্তু ঠিক ওইভাবে হচ্ছে হলো কাজ করে। তো এখন দেখেন আমরা কি করব, নেক্সট আমাদের আরেকটা কাজ বাকি আছে এই সেশনে, সেটা হলো আমরা ডাক বিভাগের এই কাজগুলোকে মিল রয়েছে, এসো আমরা ছকের মাধ্যমে ডাক বিভাগে দেখেন আস্তে আস্তে কিন্তু ধাপে ধাপে চলে যাচ্ছে। এই ডাক বিভাগের এই কাজটাকে আমরা ডিজিটালি কিভাবে অ্যাড্রেস করব বা নেটওয়ার্কিং এর ক্ষেত্রে অ্যাড্রেস করব সেই জায়গায় চলে যাব। স্টুডেন্টরা কিন্তু এখন কিন্তু ইজিলি ফিডব্যাকটা, সরি ওইটা দাও, হ্যাঁ এখানে দেখেন ফোর পয়েন্ট, আমরা আগে ছিলাম কিন্তু ফাইভ পয়েন্ট থ্রি, এখন হলো ফোর পয়েন্ট ফোর। নেটওয়ার্কের কাজের সাথে ডাক বিভাগের মিল, এটা আমি শেষ করার পর আপনাদের সব এই দুইটারই উত্তর দিব ইনশাল্লাহ। তো দেখেন যে লেয়ার, আমরা কিন্তু এর আগে বলেছিলাম বিভিন্ন লেয়ারে সম্পূর্ণ হয়, এটা ফিজিক্যালি দেখাইছিলাম। এখন দেখেন নেটওয়ার্কের মাধ্যমে যে সকল ধাপ অতিক্রম করে তথ্য এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যায়, প্রতি ধাপের সুনির্দিষ্ট দায়িত্ব থাকে, কোন ধাপের পরিবর্তন আসলে অন্য ধাপের কাজের বিঘ্ন ঘটে না। এখন দেখেন ডাক বিভাগের কাজের ক্ষেত্রে আমরা এরকম একটা এক্সাম্পল আপনারা দিতে পারবেন এখন কিন্তু খুবই সহজেই। কারণ কি, এরকম একটা এক্সাম্পল হলো আমরা খামের ভিতরে না দিয়ে আমরা যদি পাটের ব্যাগে দিই তাহলে হলো চিঠিটা যাবে, যদি আমার প্রেরকের, এটা হলো ফিজিক্যালি। তাহলে দেখেন এই যে টিজি আমাদেরকে গভর্নমেন্ট দিয়েছে, এটা ফলো করলে আমি দেখেছি খুব সুনির্দিষ্টভাবে মানে স্মুথলি একদম ফান্ডামেন্টাল এবং বেসিক থেকে সে অ্যাডভান্স লেভেলে যেতে পারবে। আর আদারওয়াইজ কিন্তু সে বেসিক বুঝবে না। আপনারা তো জানেন যদি এই বিল্ডিং এর ভিত্তি না থাকে তাহলে আপনি এর উপরে যত তালাই দেন না কেন কোনো লাভ হবে না। এই জন্য বেসিকটাকে ফান্ডামেন্টালটাকে অ্যাভয়েড করা যাবে না। এবার আসেন প্রোটোকল, সবাই কিন্তু খুব সহজে বুঝতে পারবে। নেটওয়ার্কের ডিভাইসগুলোর মধ্যে তথ্য আদান প্রদানের নিয়ম, প্রয়োজন অনুযায়ী বিভিন্ন লেয়ার, আপনার কালকে আমাদের স্যার দেখিয়েছেন যে বিভিন্ন লেয়ার আছে, এগুলো পরের সেশনে আছে, আমরা যেতে চাই না, স্পেসিফিক থাকতে চাই যে ওই লেয়ার গুলো আপনারা জানেন। তো ওই লেয়ার গুলো যেহেতু একটা স্টুডেন্ট প্রথমে কিন্তু সে লাস্টের দিকে চলে যাবে না, আপনার ট্রেনার দেখে হলো লাস্টের দিকে চলে গেছেন, কিন্তু সে কিন্তু তার কাছে প্রথমে কিন্তু অজানা থাকবে, তার কাছে কিন্তু অনেক কঠিন মনে হবে, কারণ যদি আপনি স্টেপ বাই স্টেপ না যান। তো এই লেয়ার গুলো তাহলে আমরা নেটওয়ার্কের যুক্ত এখানকার তাহলে প্রোটোকল গুলো কি, আমরা হলো নেটওয়ার্কিং এর ক্ষেত্রে আমাদের প্রোটোকল কি হবে বলেন? এখন খুবই সিম্পল, এর প্রোটোকল হবে, আমরা প্রোটোকল মানে কি, যেমন ওই স্যার আসছে আমাদের ডিজি স্যার, আসার পরে কি হলো, আমরা তাকে অনার করে নিয়ে আসলাম, this is the protocol. Same জিনিস এখানে ডিজিটালি প্রোটোকল কি, এখানে হলো আমাদের হলো প্রোটোকলটা হবে, ডাক বিভাগের প্রোটোকলটা কি, সুন্দর করে স্পিচ। অনেক সময় দেখেন যে নাম লেখে এমন ওই এলাকায় ওই লোক থাকে না, বলেন এরকম হয় কিনা? তারপরে আবার নামে এলাকায় জানতো এরকম পায় না। স্পেসিফিক আপনার হচ্ছে হলো ঠিকানা, প্রেরকের ঠিকানা থাকবে এবং হলো প্রাপকের ঠিকানা থাকবে। এখানে this is the হচ্ছে হলো প্রোটোকল। আশা করি আপনাদের ক্লাসটা ভালো লাগবে এবং স্পেসিফিক আজকে আমাদের চ্যাপ্টার ফাইভ এর দুই নাম্বার সেশন ছিল। এই দুই নাম্বার সেশনে আপনাদের কোনো যদি জানার থাকে, প্রশ্ন থাকে, ইনশাআল্লাহ সেটার উত্তর দেওয়া হবে। স্যার।